SSC 26 শিক্ষার্থীরা, তোমাদের আজকে আমরা প্রতিবেদন লেখার নিয়ম নিয়ে কথা বলবো। একটা প্রতিবেদন শিখে তুমি যে কোনো প্রতিবেদন লিখতে পারবা ওই একটা নিয়ম অনুযায়ী। এখানে আবারও বলতেছি, প্রতিবেদন সবগুলো পড়ার দরকার নাই, একটা পড়বা জাস্ট। তো চলো আজকে প্রতিবেদনের নিয়মগুলো তোমাদেরকে শিখিয়ে দেই। মূলত প্রতিবেদনকে দুই ভাগে বিভক্ত করা হয়, একটা সংবাদ প্রতিবেদন, একটা প্রাতিষ্ঠানিক প্রতিবেদন। যার কারণে তোমাকে দুইটাই শিখতে হবে। তোমাদের পরীক্ষায় বলা হয়েছে সংবাদ প্রতিবেদন আসবে, তবে কোনো কোনো ক্ষেত্রে প্রাতিষ্ঠানিক প্রতিবেদনও দিয়ে দিতে পারে। আর যেহেতু নিয়ম জাস্ট শিখে নিবা, সেক্ষেত্রে তুমি একটা নিয়ম শিখলে যে কোনো প্রতিবেদন লিখতে পারবা। তাই আমি বলবো অবশ্যই তোমার উচিত হবে দুইটা প্রতিবেদন নিয়মই শিখে নেওয়া। বিশেষ করে ইম্পর্টেন্স দিতে হবে সংবাদ প্রতিবেদনে। আর প্রতিবেদন নিয়ে একটা ঘটনা ঘটছে, তোমরা কি তা জানো? তোমাদের যে বছরের শুরুতে যে মানবন্টন দিছিল, সেখানে কিন্তু বলছিল তোমাদের চিঠিপত্র অথবা প্রতিবেদন আসবে। কিন্তু এখন নতুন করে তারা এই সেপ্টেম্বরে এসে সিদ্ধান্ত নিয়েছে এবং নতুন করে নোটিশ প্রকাশ করেছে যে প্রতিবেদন থেকে একদম সরাসরি 10 মার্কের কোশ্চেন আসবে। শুধু প্রতিবেদনই তোমরা দুইটা পাবা, যে কোনো একটা অ্যান্সার করবে, দুইটা প্রতিবেদন পাবা। আমরা গেস করতেছি যে তারা একটা প্রাতিষ্ঠানিক প্রতিবেদন দিবে আর একটা সংবাদ প্রতিবেদন দিবে। তো চলো কিভাবে তোমরা প্রতিবেদন লিখবা, কোন নিয়ম অনুসরণ করলে সব প্রতিবেদন লিখতে পারবা, সেটা তোমাদেরকে আমরা বলে দিচ্ছি। এবং তোমাদের সাথে আমরা পরিচয় করে দিতে চাই আমাদের টার্গেট A+ কোর্সকে। এক্ষেত্রে তোমরা যারা যুক্ত হতে চাও আমাদের টার্গেট A+ কোর্সে যুক্ত হতে পারো। ইনশাআল্লাহ তোমাদের A+ পাওয়ার দায়িত্ব অথবা তোমাদের ভালো রেজাল্টের দায়িত্ব আমরা নিচ্ছি। আমাদের সাজেশনগুলো অলরেডি দেওয়া আছে গ্রুপে, তোমরা চাইলে যুক্ত হতে পারো, বিস্তারিত দেখে নাও।
SSC 2026 শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমরা চালু করেছি মধ্যবিত্তের শেষ ভরসা টার্গেট A+ course মাত্র 150 টাকায়। যারা কিনা অনেক টাকা দিয়ে কোর্স কিনতে পারো না, তাদের 150 টাকার কোর্সই সবকিছু পেয়ে যাবা। সকল বিষয়ে তোমাদের সাজেশন প্রদান করা হবে PDF আকারে। এছাড়া বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, গণিত এবং ICT 5 থেকে 600 MCQ এর একটা শিট পাবা সম্পূর্ণ ফ্রিতে। এছাড়া পরীক্ষার আগ দিন পর্যন্ত সকল গাইডলাইন, সব ইনফরমেশন তোমাদেরকে সরাসরি আমি প্রোভাইড করব, তাই কোনো ইনফরমেশন মিস যাবে না তোমাদের কাছ থেকে। যে শর্টকাট নিয়মগুলো আছে সেগুলো শেখানো হবে এই কোর্সের মধ্যে। তাই দেরি না করে এখনই যুক্ত হয়ে যাও আমাদের টার্গেট A+ কোর্সে। এবং তুমি নিচের দেওয়া নাম্বার 150 টাকা বিকাশ থেকে সেন্ড মানি করবা, তারপর তুমি তাকে জানাও তুমি কোন নাম্বার থেকে পেমেন্ট করেছো, তোমাকে কোর্স লিঙ্ক দিয়ে দেওয়া হবে এবং তোমাকে ফেসবুক গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করানো হবে।
আশা করি তুমি বিস্তারিত দেখেছো। চাইলে আমাদের সাজেশন গ্রুপে যুক্ত হতে পারো, আমাদের কোর্সে যুক্ত হতে পারো। মাত্র 150 টাকা, এক সাবজেক্ট সর্বোচ্চ 10 টাকা 15 টাকা করে তোমার পড়তেছে। এবং এখানে অলরেডি পরীক্ষার সব ইনফরমেশন, গাইডলাইন, পরীক্ষার আগ পর্যন্ত যত বিষয়গুলো রয়েছে সেগুলো পাবা। আর যারা অলরেডি আমাদের কোর্সে যুক্ত হয়েছো অথবা যুক্ত হও নাই, তাদেরকে আমরা একটা জিনিস তোমাদেরকে দেখাই, সেটা হচ্ছে আমাদের সাজেশনে তোমরা এরকম শর্টকাট লিঙ্ক নামে একটা শর্টকাট নিয়মের লিঙ্ক নামে একটা তোমরা একটা PDF পাবা, যেটা হচ্ছে তোমাদের মেইন যে সাজেশন কোর্স, এই যে দেখতে পাচ্ছ মেইন সাজেশন কোর্সের নিচের দিকে আসলে এখানে তোমরা এই লিঙ্কটা পাবা। এই লিঙ্কে ক্লিক করলে তোমরা সরাসরি এই নিয়মে আসবে। এটা কিন্তু এই যে এটা মানবিকের এই যে লিঙ্ক, ঠিক আছে, এটা হচ্ছে তোমার ব্যবসায়ের বিভাগের লিঙ্ক। সবগুলো লিঙ্ক আমি এখানে পেইড ব্যাচে যারা যুক্ত হয়েছে, প্রায় কয়েকশো শিক্ষার্থী যুক্ত হয়েছে, তোমাদেরকে বলতেছি। সো আলাদা করে আমি একবার গ্রুপে বলে দিব।
আমাদের কোর্স গ্রুপে, যে এই যে এখানে ক্লিক করুন অপশনে ক্লিক করে তোমরা একটা পিডিএফ পাবা না, এই যে পিডিএফ ওপেন হবে, দেখবা যে এখানে সবগুলো বিষয় তোমার শর্টকাট কৌশলগুলো শেখানো, যেমন এখানে প্রতিবেদনের শর্টকাট কৌশল, এখানে ভাব সম্প্রসারণের শর্টকাট কৌশল দুইটা পাবে, একটা হচ্ছে ভিডিও ক্লাস পাবা আর একটা হচ্ছে তোমরা ইউটিউবের একটা পিডিএফ শিট পাবা। সেক্ষেত্রে যেমন ধরো আমি তোমাকে এই যে দেখে প্যারাগ্রাফের অলরেডি আমাদের দুইটাই রেডি হয়েছে, ভিডিও ক্লাসটা রেডি হয়ে গেছে। এই যে এই লিঙ্ক অপশনে ক্লিক করলে তোমরা ভিডিও ক্লাসটা দেখতে পারবে। এটা 25-এর ভিডিও, 26-এর ভিডিও আমরা এখানে অ্যাড করে দিব খুব শীঘ্রই, হয়তো আজকে কালকের মধ্যে অ্যাড হয়ে যাবে। আর এখানে পিডিএফ অপশনে যদি তুমি ক্লিক করো, সরাসরি আমাদের প্যারাগ্রাফের যে পিডিএফ শিট ছিল সেটা তুমি পেয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ প্যারাগ্রাফের পিডিএফ শিট, একটা দিয়ে তুমি সবগুলো প্যারাগ্রাফ লিখতে পারবা। সেই যে প্যারাগ্রাফগুলো রয়েছে কোন কোনটা দিয়ে কোন কোন প্যারাগ্রাফ লিখতে পারবা, যেমন এই যে air pollution, traffic jam, load shedding, এটা দিয়ে এটা লিখতে পারবা। এগুলো নিয়ে ইউটিউবেও ক্লাস পাবা। তবে আমাদের যারা আছো তারা পিডিএফ শিটটা এখান থেকে কালেক্ট করে নিবে। পিডিএফ শিটটা আমরা ওরকমভাবে দিতে পারছি না একদম লিঙ্ক শিট ডাউনলোড আকারে, বাট যারা আমাদের কোর্সে যুক্ত আছো তোমরা চাইলে ডাউনলোড করে নিতে পারবা। কই থেকে ডাউনলোড করবো আশা করি বুঝতে পারছি। তোমরা এই জাস্ট একটা অপশন পাবে, এখান থেকে দেখে নিতে পারো। সরি, এই যে সকল শর্ট নিয়মের লিঙ্ক, ঠিক আছে, এই যে শর্ট নিয়মের লিঙ্ক, এখান থেকে এই যে এখানে ক্লিক করুন অপশনে ক্লিক করে তোমরা দেখে নিবা। এবার আমরা আসি কিভাবে তোমরা প্রতিবেদন লিখবে সেই ফরম্যাটে আমরা একটু কথা বলি। প্রতিবেদন লেখার ক্ষেত্রে তোমাদেরকে যেটা করতে হবে, তোমরা এখানে দেখতে পাচ্ছ সংবাদ প্রতিবেদন, প্রাতিষ্ঠানিক প্রতিবেদন। প্রতিবেদন কত পৃষ্ঠা লিখবে এটা আমি তোমাদের একটু ক্লিয়ার করি, একটু শেষের দিকে ক্লিয়ার করছি, আগে আমরা তোমাদেরকে দেখাই। প্রথমত আমরা তোমাদেরকে দেখাচ্ছি সংবাদ প্রতিবেদন, প্রাতিষ্ঠানিক প্রতিবেদন লেখার নিয়ম। প্রাতিষ্ঠানিক প্রতিবেদন কাকে বলে? যে প্রতিবেদনটা তুমি তোমার স্কুলের কাছে নিচ্ছ অথবা কলেজের কাছে লিখবে সেটাকে বলে প্রাতিষ্ঠানিক প্রতিবেদন। অর্থাৎ তোমার শিক্ষকের কাছে, প্রধান শিক্ষক অথবা প্রধান অধ্যক্ষর কাছে যেটা দিবা, অর্থাৎ স্কুল বা কলেজ কেন্দ্রিক যেটা হবে সেটা হচ্ছে প্রতিষ্ঠান। যদি স্কুল এবং কলেজ একটা প্রতিষ্ঠান, তুমি তার কাছে একটা প্রতিবেদন দিচ্ছ, যেমন ধরো নাও যে তোমার বিজয় দিবস অথবা শহীদ দিবস অথবা স্বাধীনতা দিবস অথবা নববর্ষ, কোনো একটা বিষয় নিয়ে তোমার একটা প্রতিবেদন লিখতে বলবে, এইটা হচ্ছে তোমার প্রাতিষ্ঠানিক প্রতিবেদন। ওকে, এই প্রতিবেদনটা তোমাকে ঠিক এই ফরম্যাটে লিখতে হবে। কি করতে হবে? প্রথম দিকে তুমি লিখে ফেলবা 13 মে মানে ডেট লিখবা, দেন তুমি যদি স্কুলে দাও তাহলে প্রধান শিক্ষক হবে, আর যদি কলেজ হয় তাহলে প্রধান অধ্যক্ষ হবে। এরপর তুমি সেই স্কুলের নাম লিখবে। এখন স্কুলের নাম অনেক সময় প্রশ্নে দেওয়া থাকে, আর কোনো সময় যদি দেওয়া না থাকে নিজের মতো করে একটা স্কুলের নাম লিখে দিবা এবং স্কুলের ঠিকানা দিবা। দেখা যায় স্কুলের ঠিকানা অনেক সময় প্রশ্নে দেওয়া থাকে, অনেক সময় দেওয়া থাকে না। দেখা গেল যে বলে দিল যে ঢাকা বিভাগের ঢাকা মহানগরের মিরপুর এলাকার মিরপুর কলেজ নিয়ে তুমি প্রতিবেদনটা লেখো, বাট তুমি দেখা গেলো যে কোনো কোনো সময় যদি না বলে তাহলে নিজের মতো করে নাম এবং ঠিকানা দিয়ে দিবা। এই চারটে ইনফরমেশন বেসিক তোমাকে থাকতে হবে শুরুতে। এরপর বিষয় হচ্ছে বিদ্যালয়ে উদযাপিত ড্যাশ এর অনুষ্ঠানমালা সম্পর্কে প্রতিবেদন। এখন দেখা যায় বিদ্যালয়ে অনুষ্ঠিত শহীদ দিবস হইতে পারে, তারপর হচ্ছে তোমার বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান হইতে পারে, বিজয় দিবস, নববর্ষ, যে কোনো প্রোগ্রাম হইতে পারে, তাই না? সেরকম একটা বিষয় নিয়ে যেমন বলতে পারো যে তোমার এখানে স্বাস্থ্য একটা প্রতিবেদন নিয়ে আলোচনা করো, স্কুলে একটা স্বাস্থ্য প্রোগ্রাম হয়েছে তার একটা প্রতিবেদন তুমি লেখো। তো এই টপিকে তোমাকে এরকম একটা বিষয় তোমার থাকবে, ঠিক আছে? এই বিষয়টা তোমার প্রশ্নে লেখা থাকবে। সো এটা নিয়ে কনফিউজ হওয়ার কিছু নাই। এইটুকু তুমি লিখবা। লেখার পরে তুমি এখান থেকে শুরু করবা জনাব, একটু স্পেস দিয়ে তুমি লিখবা জনাব, এবং এখান থেকে তুমি যেটা করবা, এই যে সদ্য শেষ হওয়া মিরপুর উচ্চ বিদ্যালয়, এখানে উচ্চ বিদ্যালয় কলেজের ড্যাশ উপলক্ষে, ড্যাশ উপলক্ষে মানে উপলক্ষটা যদি এখানে হয় বিজয় দিবস, তাহলে এই ফাঁকা জায়গায় কী বসাবা? বিজয় দিবস। এবং এই ফাঁকা জায়গায় কী বসাবা? বিজয় দিবস উপলক্ষে উদযাপিত অনুষ্ঠান নিয়ে প্রতিবেদন পেশ করছি। এইটুকু তথ্য তুমি লিখবা। লেখার পরে বাকি যে তথ্যটুকু আছে এই তথ্যটুকু তুমি তোমার ওন এক্সপিরিয়েন্স থেকে লিখবা। তুমি লিখতে পারো যে হচ্ছে যে এই তোমার বিজয় দিবসে কী হয়েছে, বিজয় দিবসে সবাই ফুলের শুভেচ্ছা জানিয়েছে এবং কী কী অনুষ্ঠান হয়েছে, কাদের শহীদদের নিয়ে কথাবার্তা হয়েছে এবং আমাদের 1971 সালের মহত্ব নিয়ে আলোচনা করা হয়েছে, মুক্তিযোদ্ধাদের প্রতি সম্মান জানানো হয়েছে। নর্মাল একটা বেসিক যে বিষয়টা আছে সেটা তুমি একটু ডিসকাস করবে। এটা তো তুমি নর্মালি দু চারটা প্রতিবেদন পড়লে একটা ক্লিয়ার ডেফিনেশন তুমি পাবা যে আসলে এই প্রতিবেদনটার এইগুলো এগুলো লেখা লাগতে পারে। তো সেটা তুমি এখানে লিখে দিবা এবং সবার শেষে জাস্ট তোমাকে এখানে প্রতিবেদকের নাম লিখবা, তোমার নামটা লিখে দিবা, প্রতিবেদকের ঠিকানা, তোমার ঠিকানা লিখে দিবা, যেমন তোমারটা একটা স্থায়ী ঠিকানা বা একটা ঠিকানা দিয়ে দিবা। প্রতিবেদনের শিরোনাম কী ছিল? শিরোনাম ছিল যে বিজয় দিবস উপলক্ষে সম্পর্কিত প্রতিবেদন। প্রতিবেদন তৈরির সময়, তোমার সময়টা দিয়ে দিবা, তুমি কখন প্রতিবেদন লিখছো, ম্যাক্সিমাম স্কুল টাইমে দিবা বা অফিস টাইমে 10টা বা 11টা এরকম দিয়ে দিবা, যে সকাল 10টা। প্রতিবেদন তৈরির তারিখ, এখানে তারিখটা দিয়ে দিবা, উপরে যে তারিখটা লিখছো এখানেও এই জায়গায় তুমি সেই প্রতিবেদন তৈরির তারিখটা দিয়ে দিবা। এইটা হচ্ছে তোমার প্রাতিষ্ঠানিক প্রতিবেদন। আর যদি আমরা সংবাদ প্রতিবেদন নিয়ে কথা বলি, এই হচ্ছে তোমার সংবাদ প্রতিবেদনের ফরম্যাট। সংবাদ প্রতিবেদনের প্রথমে আসবে শিরোনাম। দেখো এখানে আমি একটা সংবাদ প্রতিবেদন লিখে রেখেছি, দেখতে পাচ্ছ যে মাদককে না বলুন, এটা হচ্ছে শিরোনাম। এবং শিরোনামটা সবসময়ের জন্য যখন তুমি লিখবা ট্রাই করবা এটাকে একটা মানে কালো মানে তোমার রঙিন কলম ব্যবহার করার জন্য, মানে হাইলাইটস করার জন্য। তো এখানে তোমাকে শিরোনাম লিখতে হবে না, তুমি এখানে শুধুমাত্র তোমার নামটা লিখবে, কোন বিষয়ে তুমি প্রতিবেদন লিখছো। হয় প্রতিবেদন, এই সংবাদ প্রতিবেদনকে আগে এটা একটু ক্লিয়ার করতে চাই নাকি, এটা একটু ক্লিয়ার করা দরকার। সংবাদ প্রতিবেদন হচ্ছে তুমি সংবাদপত্রে পত্রিকা প্রকাশের জন্য প্রতিবেদন লিখছো। ধরো না একটা সামাজিক সমস্যা, ধরে নাও তোমার হচ্ছে একটা টিনেজ গ্যাং সমস্যা, কিশোর গ্যাংয়ের সমস্যা, অথবা দেখা যায় যে দুর্নীতির সমস্যা, অথবা বাল্যবিবাহের সমস্যা, অথবা মাদক নিয়ে সমস্যা, অথবা তোমার কোনো একটা সমস্যা হচ্ছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এগুলো কিন্তু পরীক্ষা আসবে। এইগুলো নিয়ে সমস্যা যে বাজারে জিনিসপত্রের দাম বৃদ্ধি পেয়েছে, যেটা মানে অনিচ্ছাকৃতভাবে বৃদ্ধি করেছে, তার ইচ্ছাকৃতভাবে বৃদ্ধি করেছে। এই টপিক নিয়ে তুমি একটা প্রতিবেদন লিখবা। কাকে লিখবা? একটা পত্রিকাকে, যেমন প্রথম আলোকে তুমি লিখবা বা যুগান্তরকে তুমি লিখবা। যুগান্তর আবার সেই প্রতিবেদনটা তারা তাদের হচ্ছে কি করবে, তাদের মানে পেপারে, তাদের যে নিউজ পত্রিকা আছে সেখানে তারা সেটা ছাপাবে। সো বুঝতে পারছো যে প্রতিবেদনের মূল ফরম্যাটটা কি সংবাদ প্রতিবেদনের। তো সংবাদপত্র প্রতিবেদনের ক্ষেত্রে তোমাকে এখানে শিরোনাম থাকতে হবে। এরপর তুমি এখানে তোমার নিজের নাম লিখবে, যেমন এখানে লিখছি মাহিউদ্দিন শোভন আমার নাম, বা তুমি এখানে তোমার নাম লিখবা। নাম লেখার ক্ষেত্রে এখানে তুমি তোমার তারপর প্রতিনিধি বা ঢাকা মিরপুর প্রতিনিধি। যদি তোমার প্রশ্নে লেখা থাকে যে অমুক পত্রিকার অমুক প্রতিনিধি, তাহলে তুমি অবশ্যই সেই প্রশ্নের কথাগুলো ফলো করবা। আর যদি বলা না থাকে যে তোমাকে যদি এরকম সিম্পলভাবে বলে যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে একটা প্রতিবেদন লেখো, তুমি সেক্ষেত্রে তোমার নিজের মতো করে পত্রিকার নাম, প্রতিনিধির নাম, ঠিকানা, তোমার নাম ব্যবহার করতে পারবো। আর যদি প্রশ্নে বলে যে আপনি প্রথম আলোকে ঢাকা থেকে একটা প্রতিবেদন পাঠান, ঢাকা মিরপুর থেকে, তাহলে তোমার এখানে অবশ্যই ঢাকা মিরপুর থাকতে হবে, অথবা তোমার যে এলাকা বলবে, তোমার যদি বলে বরিশাল, তাহলে বরিশালের ঠিকানা দিবা, দিয়ে তুমি এখানে লিখবা যে বরিশাল প্রতিনিধি অথবা পটুয়াখালী প্রতিনিধি অথবা ভোলা প্রতিনিধি অথবা রাজশাহী প্রতিনিধি। এরপর হচ্ছে দৈনিক যুগান্তর, যদি যুগান্তর বলে তাহলে যুগান্তর, আর যদি বলে যে প্রথম আলো কোনো পত্রিকার নাম বলে পত্রিকার নামটা এখানে লিখতে হবে, আর নয়তো তুমি তোমার নিজের মতো করে লিখবে। লেখার পরে 13 মে 2025 মঙ্গলবার ঢাকা, সেক্ষেত্রে আমি জাস্ট এখানে ডেটটা অ্যানাউন্সমেন্ট করেছি একটা ডেট, বাট তোমরা তোমাদের জায়গা থেকে যে কোনো একটা ডেট দিলে হবে, সরি পরীক্ষার ডেটটা দেওয়ার ট্রাই করবা, পরীক্ষার ডেটটা দেওয়ার ট্রাই করবা এবং তাই সেই বার এবং তার এখানে ঢাকার কথাটা লিখে দিবা, কারণ এই পত্রিকার মেইন অফিস কোথায় সেটা তুমি দেখে সে অনুযায়ী ঢাকা, ম্যাক্সিমাম ঢাকায়। দেন তুমি শুরু করবা তোমার মেইন প্রতিবেদন লেখা। এবং এখন এই জায়গায় আমরা কি লিখতে যাচ্ছিলাম, আমরা লিখেছিলাম মাদককে না বলুন। দেখতে পাচ্ছ এই যে স্টাফ রিপোর্টার, এই জায়গায় তুমি লিখতে পারো, এই যে স্টাফ রিপোর্টারের জায়গায় তুমি লিখে দিবা মাহিউদ্দিন সুমন ঢাকা মিরপুর প্রতিনিধি দৈনিক যুগান্তর, এই জায়গায় তুমি এই তথ্যটুকু লিখে দিবা। লিখে দেওয়ার পরে দেখতে পাচ্ছ মাদক অত্যন্ত ক্ষতিকর দিক, এটা কেবল মানুষের দৈহিক স্বাস্থ্যের ক্ষতি করে না, মানসিক স্বাস্থ্যের দৈন্য ঘটায়, তাছাড়া পারিবারিক সামাজিক ভাবমূর্তি, এগুলো সম্পর্কে তুমি মাদক সম্পর্কে বেশ কয়েকটা জিনিস লিখবে এবং এখানে প্যারা আকারে লিখতে হবে। এই যে দেখতে পাচ্ছ এটা লিখেছো, মাঝখানে কিন্তু গ্যাপ দিয়েছে, তারপর আবার এখানে লিখেছে, আবার মাঝখানে গ্যাপ দিয়েছে, আবার এখানে লিখেছে। তো এখানে চেষ্টা করবে প্যারা আকারে উপস্থাপন করার জন্য, ঠিক আছে? উপস্থাপন করবে প্যারা আকারে, এবং তুমি এখানে তোমার যে শিরোনাম নিয়ে বলবে সেটা তোমার বেসিকটা ক্লিয়ার রাখতে হবে। যেমন তোমার যদি বলা হয় কিশোর গ্যাং নিয়ে, তাহলে তুমি বড় যে কিশোর গ্যাং অত্যন্ত ক্ষতিকর দিক, বাচ্চা বাচ্চা ছেলেরা তাদের হাতে অস্ত্র থাকে, তারা মেয়েদেরকে ইভটিজিং করে, সমাজে অপরাধমূলক কাজগুলো তারা করে, তাদের বয়সে এই মুহূর্তে সমস্যা রয়েছে, কম বয়সে তারা অনেক ধরনের কিশোর অপরাধ করতেছে, তাদের সংশোধন করা দরকার, এক্ষেত্রে কার কি ভূমিকা, এগুলো টুকটাক তোমরা ডিসকাস করবা। এই প্রতিবেদন এটাই হচ্ছে তোমার সংবাদ প্রতিবেদন। তারপরে এবার সবার শেষে জাস্ট এইটুকু তুমি বিস্তারিত তোমার মতো করে তুমি লিখবা এবং প্যারা আকারে লেখা ট্রাই করবা, মাঝখানে একটু গ্যাপ দিয়ে দিয়ে, ঠিক আছে, অত বড় গ্যাপ না, জাস্ট একটা স্পেস গ্যাপ দিয়ে লেখা ট্রাই করবা, ওকে। আর শেষে আবার তুমি প্রতিবেদকের নাম লিখবা, ঠিকানা লিখবা, সরজমিনে তদন্তের স্থান লিখতে হবে। এটা হচ্ছে সংবাদ প্রতিবেদনের একটা ফরম্যাট। তোমাকে এটা কিন্তু প্রাতিষ্ঠানিক প্রতিবেদনে ছিল না। সংবাদ প্রতিবেদনে তুমি কোথায় করেছো, এটা সরজমিনে ছিল। যেমন আমি মাদক নিয়ে কাজ করেছিলাম, আমরা ছিলাম কোথায়, ঢাকার আশুলিয়ায় গেছিলাম, আশুলিয়া বেড়িবাঁধে আমরা দেখেছি মাদক নিয়ে এই কাহিনী। তো সেক্ষেত্রে আমরা সেই সরজমিনে তদন্তের স্থান দিলাম। প্রতিবেদনের শিরোনাম আমাকে দিয়ে দিতে হবে, যেটা আমরা যে শুরুতে লিখবো শিরোনাম, সেই শিরোনামটা দিয়ে দিতে হবে। তারপর যে প্রতিবেদন তৈরির সময় এবং প্রতিবেদন তৈরির তারিখ, এই ফরম্যাটগুলো কিন্তু ওই আগেও সংবাদ প্রাতিষ্ঠানিক প্রতিবেদনে ছিল, তো এই ফরম্যাটগুলো থাকবে। সো ক্লিয়ার করলাম আশা করি যে প্রতিবেদন তোমরা কীভাবে কী লিখবা। এই দুইটা প্রতিবেদন শিখে নাও এবং এই সংবাদ প্রতিবেদনটা ম্যাক্সিমাম আসবে। তোমরা যদি শুধু ফরম্যাটটাও লেখার ভিতরে যদি তুমি একটু মোটামুটি লিখতে পারো, তাহলে তুমি এখানে আশা রাখো তুমি 10-এ 10 পাবা, কারণ ভিতরেগুলো খুব বেশি ইম্পর্টেন্ট না, সেগুলো সবাই কম বেশি মিলাই ঝিলাইয়া নিজেদের মতো করে লেখে। মেইন যে ফোকাস পয়েন্ট হচ্ছে সেটা হচ্ছে এই যে তোমার নিয়ম নীতিতে, এই যে তুমি এই লাইনটা লিখতেছো, এখানে যে শিওর লাস্টে যে এন্ডিং পয়েন্টগুলো লিখতেছো, এগুলো ইম্পর্টেন্ট, শিরোনাম লিখতেছো, এই নিয়মকানুনগুলো ফলো করা ইম্পর্টেন্ট। আশা করি বুঝতে পারছি। আর তোমাদেরকে বলবো, আমাদের যারা কোর্সে যুক্ত হও নাই, তোমরা চাইলে আমাদের কোর্সে যুক্ত হতে পারো। এখানে কিন্তু সব শর্টকাট নিয়মগুলো তোমরা পেয়ে যাবে। অলরেডি অনেকগুলো ভিডিও ক্লাস এখানে দিয়ে দেওয়া রয়েছে। সামনে তোমরা আরও অনেক ভিডিও ক্লাস এবং এই পিডিএফ শিটগুলো পাবা। এটা শুধুমাত্র আমাদের কোর্সে যারা যুক্ত হচ্ছে তোমাদের জন্য দিচ্ছি। আর যারা নর্মালি আছো তাদের তো ভিডিওই তোমরা অলরেডি ইউটিউবে ভিডিও পাবা। তোমরা পিডিএফটা চাইলে একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো সর্বোচ্চ, বাট ওরকমভাবে পিডিএফ শিট দেওয়া সম্ভব হবে না। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।